আজ স্বাধীনতা যেন দুর্নীতির বাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথ রাখা গরম। আজ স্বাধীনতা যেন দুর্নীতি বাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথ রাখা গরম। এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরেন অনাহারে কাটে রাত। ওই কৃষকের চোখে করুণ চাহনি দেখিতে আমি চাইনি, ওই কৃষকের চোখে করুণ চাহনি দেখিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোহা, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দিয়াম। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোহা, স্বাধীনতা মানে শহীদ মিনারে ফুলের মহড়া দিয়াম। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে। ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাই।